আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এটা একটেল অফিস না?
জি, একটেল অফিস।
আপনারা কি গাঞ্জা খাওয়ার জন্য একটেল অফিসে বসছেন?
কি খাওয়ার জন্য?
গাঞ্জা খাওয়ার জন্য?
দাম্পা?
এই বেটা, আমি বলছি গাঞ্জা, তুই দাম্পা বলস কেন? সুদাই না পয়সা, তোরা পয়সাগুলো এভাবে কাইটা নিতেছিস কেন? কিসে তোদের?
কি? ও আচ্ছা, কি সমস্যা হচ্ছে আপনার?
রমজান ঈদের পর আমার তিরিশটা টাকা বেশি কাটি ফেলছিস। অফিসে জানানোর পরে বলছিস যে দেখি দেখি বলি এ পর্যন্ত কোনো খবর নাই। গত পরশু দিন আমার চব্বিশ টাকা বেশি কাটছিস। আজকে সকাল এই আটটার পূর্বে কল কথা বলা শেষ করছি, কোন কামে ষাট বাষট্টি টাকা কাটছস?
আচ্ছা, টাকা বেশি কাটছে আপনার?
বাষট্টি টাকা কেন কাটছস? সেদিন একবার আমার আশি টাকা নিয়ে ষাট টাকা ফেরত কাটছে, চুরাশি টাকা কাইটা নিয়ে ষাট টাকা দুইশো চব্বিশ টাকা দেস নাই, তোদের বাপের টাকা নাকি?
না, তা তো কখনোই
ধান্দাবাজি শুরু করছস খানকি বাচ্চা, আমার পয়সাগুলো সুদাই না পয়সা বাঞ্চত, আমার পয়সা দেখ। ফাজলামি সুদা বেড়ার জায়গা পাস না।
না, এটা তো কখনোই সম্ভব না, তাই না? আসলে আহ, আপনার আহ, নামটা জানতে পারি? কে বলছেন প্লিজ?
আরে আমার নাম পরে দেখিস বেটা, আমার পয়সা দেখ আগে।
আচ্ছা আচ্ছা, আপনি কোথায়?
আমার এই নিয়ে তিন টাকা পয়সা কেটে নিছ, এক টাকা তিরিশ টাকা বেশি নিছ, এক টাকা চব্বিশ টাকা। আজকে তোরা কোন কামে আমার বাষট্টিটা টাকা কাটছস?
আচ্ছা,
আমি একটু কথা বলার পূর্বে দেখছি আমার তিয়াত্তর টাকা তিয়াত্তর পয়সা তোর ব্যালেন্স ছিল, ওখানে এখন দশ টাকা কিভাবে আসলো? টাকাটা কোথায় গেছে?
ও তিয়াত্তর।
ওই দিন আমার চুরাশি টাকা ছিল, চুরাশি টাকা কেটে নিয়ে আমার বিকাল পাঁচটা বাজে দেখি যে টাকা ষাটটা ফেরত করছে, আর চব্বিশ টাকা কোথায় গেছে? টাকাগুলো কোথায় থেকে আসে বল তোর ফোনটা দিয়া।
না, এটা তো সম্ভব না, ওই দিন ওই জায়গাতে আসা সম্ভব বলেন? টাকা দশ টাকা আছে এখন, না? কত টাকা ছিল আপনার? এক আহ,
আমার বর্তমানে আমি সকালে সাড়ে সাত আমার সত্তর টাকা তিয়াত্তর পয়সা ছিল, এখন এখানে দশটা টাকা কেন? আমার প্রশ্ন হইতেছে এটা দশ টাকা দেখে তোর সাথে কথা বলতেছি। ওই দিন আমার চুরাশি টাকা ছিল, চুরাশি টাকা দশ পয়সা ছিল। বিকাল পাঁচটার সময় আমার বাষট্টি টাকা দেয়, দুই টাকা রাইখা অ্যাকাউন্টে রাইখা আমার টাকাগুলো সম্পূর্ণ কেটে নিয়ে গেছে। পাঁচটার সময় আমার ষাট টাকা ফেরত দিছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার আহ, একটু ভদ্রভাবে কথা বলুন, হ্যাঁ।
রমজান ঈদের পরে আমার তিরিশ টাকা কেটে নিছে। তিরিশ এত কত কুকিল কণ্ঠে ভাইয়া বলে যখন রোজার ঈদের পরে বলছি তোরা তো আমার তিরিশ টাকা ফিরে দাস নাই, তোরা আসলে সুদার লোক, ভদ্র কথা শোনার লোক না। খারাপ আমি আইসা লই তোদের অফিসের গোষ্ঠী সুদি
আমাদের অফিসের।
বদমাইশ সকাল কোথাকার টাকা মানুষের, এগুলো কি সুদাই না পয়সা? এইভাবে আমরা পয়সা রাখবো আর তোমরা কাইটা নিয়ে যাবে, পয়সাগুলো আসে কোথা থেকে?
তা তো বটে, তা তো বটে। আচ্ছা, আপনার টাকা,
তা তো কথা, তা তো কথা, তুই কি বদ্য মার্কা কথা রাখবে তা আমার পয়সার ব্যবস্থা দেখ।
আচ্ছা ঠিক আছে, অবশ্যই টাকা পেয়ে যাবেন আপনি, হ্যাঁ, যেটা বেশি কেটেছে আপনার।
আমার এতগুলো পয়সা দাগে দাগে আমি এত দুইবার বলার তিনবার বলার পরও কেন পয়সাটা কাটতেছে?
হ্যাঁ, বুঝতে পারছি যে আপনার টাকাটা বেশি কেটেছে। আজকে আহ, কোথায় কল করেছিলেন আপনি?
আমি একটা একটারে কল করছিলাম,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু ওইটা আটটার পূর্বে কথা বলা শেষ। ওখানে আমার না হলে বাহাত্তর টাকা তিয়াত্তর পয়সা ছিল, দশটা টাকা কাটতো, কিন্তু আমার এখান থেকে কিভাবে তোমার ইয়ে কাটা যায়, বাষট্টি টাকা তিয়াত্তর পয়সা কিভাবে কাটা যায়?
একটু অপেক্ষা করুন। আপনি টাকাটা কেটেছে কখন, কোন টাইমে? আপনি সকালে ফোন করেছিলেন আজকে?
হ্যাঁ, আজকে সকালে ফোন করছি সাড়ে সাতটায়।
সাড়ে সাতটায় না?
হ্যাঁ,
অপেক্ষা করেন, অবশ্যই পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন আপনি।
আমার রমজানিদের পরে তিরিশ টাকা ব্যালেন্স, ওই দিন চব্বিশ টাকা ব্যালেন্স, আজকে এক টাকা একদম বাষট্টি টাকা তিয়াত্তর পয়সা ব্যালেন্স। কি পয়সাগুলো আসে কোথার থেকে?
তো আপনি একটু শান্ত হন ম্যাম, হ্যাঁ, আপনার টাকাটা অবশ্যই পেয়ে যাবেন আপনি। হ্যাঁ, একটু অশান্ত হলে কীভাবে হবে? একটু শান্ত হন অবশ্যই।
আয় আরে মনে হয় যে কত সুদ করছি, শান্ত হয়ে বসে থাকবো আমি।
জি, বুঝতে পারছি, আপনি অবশ্যই পেয়ে যাবেন আপনি। হ্যাঁ,
তাড়াতাড়ি দেখেন, নাইলে একেবারে ঘাট থেকে কল্লা নামাই ফেলবো।
এটা কি সম্ভব বলেন? আচ্ছা, আপনি কোথায় আছেন এখন ম্যাম?
আমি এখন সামনের দেশে আছি, তোমার অত কথার দরকার নাই। আমার এই যে নাম্বারে পয়সাগুলো আসলে হইলে আমি কোথায় আছি সেটা তোমার জানা মুখ্যম বিষয় না।
ও আচ্ছা, টাকাটা অবশ্যই পেয়ে যাবেন, যেটা বেশি কেটেছে অবশ্যই পেয়ে যাবেন আপনি। হ্যাঁ।
টোটাল হিসাব করে আমার টাকাটাই বরাবর পাঠায় দাও।